সবাইকে বলি রাধে রাধে। আজও স্নান সেরে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। পুজো করা হয়ে গেল, তা ভাবলাম তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিই, তাই তোমাদেরকেও নিয়ে চলে এসেছি। এই যে দেখো দুটো গিরিসোনা বসে আছে কীরকম করে। এই যে বড় গিরিসোনাকে দেখেছো? মেয়ে তো কাল বাড়ি গেছে, তবে গোপু সোনাকে আর দিইনি, পাঠালাম না এই কারণ যে পুজো তো চলেই আসলো, আর কটা দিন বাদে তো আবার এখানেই আসবে, সেই আবার গোপু সোনাকে নিয়ে যাবে নিয়ে আসবে, এত কষ্ট। তা ওকে বললাম থাক, তুই আর নিয়ে যাস না, ও আমার কাছে থাকুক, পুজোতে তো আসবি, আর 8-10টা দিন মাত্র বাকি আছে, তো যাই হোক তুই আসবি যখন, তারপরে তখন আবার বাড়ি যাবি যখন তখন নিয়ে যাবি, সেজন্য আমি ওকে রেখে নিলাম। ও বলল ঠিক আছে রেখে দাও মা, আমার থেকেও বেশি যত্নে তোমার কাছে থাকবে গোপু, সেজন্য আমিও রেখে দিয়েছি। দেখো গোপু সোনার কিন্তু একটুও কষ্ট হয়নি, আমি জিজ্ঞাসা করেছি বাবুকে, আর তার মুখটা কিন্তু হাসি খুশি, দেখেছো? তো পুজো করে নিলাম, আরতি করে নিয়েছি, আর আরতির ফুলগুলো এই যে গোপু সোনার কাছ দিয়েই দিয়ে দেবো। ফুলের মধ্যে বসে আছে দুটো সোনা, আমার ছোট্ট ছোট্ট পুচকু সোনা। পুজো হয়ে গেছে, আরতি হয়ে গেছে, ফুলগুলোকে সব দিয়ে দিলাম। প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। চেষ্টা করি প্রত্যেক দিনই তোমাদেরকে আনার, যখন হয়ে ওঠে না তখন আর নিয়ে আসতে পারি না, তবে যেদিন যেদিন সময় পাই তোমাদেরকেও কিন্তু নিয়ে চলে আসি। পুজো করা চলে আসলাম দুপুরের রান্নায়। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আর আজ তো শনিবার, নিরামিষ, তো ভেবেছিলাম যে আজকের আর কোনো তরকারি করব না, কালকে একটু রিচ খেয়েছি, তো আলু সেদ্ধ ভাত করব। কিন্তু না, মনটা মানলো না, আলু সেদ্ধ ভাত খাবো, তার থেকে বরং একটু তরকারি করে নিই। তার জন্য আলু আর বেগুন কেটে নিয়েছি। আর এখানে দেখো অবশিষ্ট এই কটা বড়ি ছিল, এটা আমার মাসির হাতের দেওয়া, মানে নিজের হাতের দেওয়া বড়ি, আর বহরমপুরের বড়ি এটা। মাসির বাড়ি যেহেতু বহরমপুরে, তো এটা সেখানকারই বড়ি, খেতে কিন্তু ভীষণ টেস্ট, মানে কি বলবো, আমার মাসির বলে বলছি না, এই বড়িটা খেতে আমাদের খুবই ভালো লাগে। তো এই কটাই বড়ি বেঁচেছিল, ভাবলাম যে আলু বেগুন দিয়ে আর টমেটো ধনেপাতা দিয়ে এই আলু বেগুন বড়ির রসাটা করি, তাহলে আমাদের হয়ে যাবে দুপুরের খাওয়া। তো দেখো কড়াইও বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, আগে বড়িগুলোকে আমি একটু ভেজে নেব। হঠাৎ করে মনে পড়লো যে 4-5টা বড়ি তো এখনও আছে, তাহলে কেন না আজকে তরকারিটাই বানিয়ে ফেলি। আলু বেগুনও রয়েছে ঘরে, তো আলু বেগুন দিয়ে বড়ির তরকারি করব। বড়িটাকে একটু লাল করে ভেজে নেব। আর হ্যাঁ, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটে গেছে, আর ভাতের মধ্যে একটু উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এই বড়ি আলু বেগুন দিয়ে তরকারিটা শীতকালে বেশ লাগে জানো খেতে, আমি তো খুবই ভালোবাসি এই রেসিপিটা, আমার খুবই প্রিয়। তো শীতকাল আসলে তখন একটু সিম দিতে পারি, আর সিম দিলে না আরও সুন্দর টেস্ট হয় এই তরকারিটাতে।
তো শীতকালের মতো করেই বানানোর চেষ্টা করছি, শুধু সিমটা থাকবে না। খুব ভালো লাগে জানো টমেটো ধনে পাতা দিয়ে এই আলু বেগুনের রসা, খুব ভালো লাগে বড়ি দিয়ে। চলো বড়িগুলো সব তুলে নিই। বড়িগুলো তুলে নিয়েছি। এবার এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন। আর এই পাঁচ ফোড়নের গন্ধ তো অপূর্ব। ফোড়নটা একটু হয়ে গেলে কেটে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে দেবো। প্রথমে আমি একটু আলুটাকে দিয়ে একটু নেড়ে নেবো, তারপরেই বেগুনটাকে দেবো। তোমরা কে কে ভালোবাসো এরকম তরকারি খেতে আমাকে বলো। আমার তো খুবই প্রিয়, শীতকালে তো আরও বেশি ভালো লাগে। নতুন সবজি আর নানান রকম সবজিও দেওয়া যায়। তবে আলু, বেগুন, সিম আর বড়ি আর টমেটো আর ধনে পাতা সাথে, এই কটা জিনিসেই কিন্তু এই তরকারিটা বেশি মজে। তো আলু আর আলুটাকে একটু দিয়ে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ, আন্দাজ মতন লবণটা একেবারে দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প করে একটু হলুদ গুঁড়ো, অল্পই দেবো, পরে আবার দেবো। একটু আলুটাকে নেড়ে চেড়ে নেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো পাঁচফোড়নের, ভারী ভালো লাগে জানো এই পাঁচফোড়নের গন্ধটা। চলো এবার আমি আলুটাকে একটু হালকা লাল করে নিই। আলুটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এবার বেগুনটাকেও দিয়ে দেবো। আর বেগুনটাকে দিয়েও আলুর সাথে একটু নেড়ে চেড়ে নেব। ওদিকে আলু বেগুনটা নাড়ছি, আর এদিকে একটা মশলা তৈরি করে নিয়েছি। মশলাটার মধ্যে আছে ওই জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো একসাথে একটু গুলিয়ে রেখেছি। চাইলে একটু আদাও দেওয়া যায়, তবে আমি আর মশলা বাটলাম না, গুঁড়ো মশলাগুলো একটু জলে গুলে নিলাম। আর এদিকে দেখো তরকারিতে জল দেবো বলে ভাতের উপরে একটু থালায় গরম জল বসিয়ে দিয়েছি। আলু আর বেগুনটা বেশ ভালো করে নাড়া হয়ে গেছে। আলুটা তো ভাজা হয়ে গেছে, তবে বেগুনটা খুব বেশি ভাজিনি, একটু হালকা ভাজলাম। এবার আমি এই মশলাটাকে দিয়ে দেবো। সাধারণত তেমন কিছু মশলাতে লাগে না, একটু আদা জিরে বাটা দিলেই হয়, বা না দিলেও কোনো সমস্যা নেই, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলেও হয়। তো এইসব মশলাগুলো জলে গুলেই আমি একটুখানি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেশ কটা কাঁচা লঙ্কা দু অর্ধেক করে। কাঁচা লঙ্কাটা দিলে আরও সুন্দর লাগবে তরকারিটা খেতে। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। একদমই অল্প করে দু চারটে দানা একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু সবজির তরকারি, একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হয়, তার জন্য সামান্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার আবারও একটু কষিয়ে নেব।
খুব ভালো করে দেখো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি কেটে রাখা টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে খুব বেশি গলাবো না, টমেটোটা একটু গোটা গোটাই থাকবে, সেটা একটু বেশি ভালো লাগে খেতে। তো অল্প করে একটু নাড়াচাড়া করে এবার যে গরম জলটা করেছিলাম তরকারিতে দেওয়ার জন্য, সেই গরম জলটা কিন্তু দিয়ে দেবো। আর এই গরম জলটা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে, আর তরকারিতে গরম জল পড়লে স্বাদও আসে বেশ। এই তরকারিটা একটু ঝোলঝোলই ভালো লাগে, তার জন্য জলটা আমি একটু বেশি পরিমাণেই দেব। তো আরও বেশ খানিকটা জল কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তারপরে তো বড়ি রয়েছে, সে কিছুটা টেনে নেবে জল, তার জন্য একটু জলটা বেশি দিলাম। দেখো ব্যাস, এবার ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। জলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি বড়িটাও দিয়ে দেবো। কেন তোমাদেরকে আমি এর আগেও বলেছি যে এই বড়িটা কিন্তু গলে যায় না, গোটা গোটাই থাকে। আর বড়িটা সেদ্ধ হতেও একটু সময় লাগে, তার জন্য অসুবিধার কিছু নেই। একেবারে ঝোলের মধ্যে বড়িটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, চলো এবার তরকারিটা দেখে নিই। তবে ঝোল দিয়ে অনেক কিন্তু কাজ করা যায়। এটা যদি আবার ভাজা বা চচ্চড়ি কোনো কিছু হতো, তখন আবার বসিয়ে দিয়ে কোনো কাজ করার উপায় নেই, তখন ওই বারে বারে নাড়োচাড়ো। তবে হয়ে গেছে তরকারিটা আমার। আর দেখো ঝোলও অনেকটা কমে গেছে, আর দেখতেও কিন্তু বেশ হয়েছে। আর বড়িগুলো দেখেছো কীরকম টোবা টোবা হয়ে ফুলে উঠেছে। এই বড়িগুলো সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, যখন ঝোলে দিয়েছি না তখন ফুটছে, এখন একটা সুন্দর বড়ির গন্ধ বেরাচ্ছে। এবার না সব শেষে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তাহলে তরকারিটা আমার হয়ে গেল। ব্যাস, এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে ফেললাম আর রান্নাও আমার হয়ে গেল। ওদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নিয়েছি। আর ভাতে তো উচ্ছে সেদ্ধ দিয়েই দিয়েছি, তাহলে আজকে দুপুরে এটাই খাওয়া। বেশ লাগছে কিন্তু দেখতে। তবে এখন না খাও, শীতকালে কিন্তু তোমরা অবশ্যই একবার এটা বানিয়ে খেও। আর সঙ্গে সিম দেবে, বেশ লাগবে কিন্তু। আর গরম গরম ভাতের সাথে এরকম গরম গরম ঝোল, আলু, বড়ি, বেগুন, সিম দিয়ে, টমেটো, ধনে পাতা দিয়ে। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।